এই যে তুমি একা করবে না বলে আমায় একা করে যাচ্ছ, এই যে তুমি দূরে চলে যাচ্ছ, অনেক দূরে চলে যাচ্ছ, অধিকার থেকে হারাই যাচ্ছ, মনটারে তোমার নিয়ন্ত্রণে নিয়া একেবারে চোখ থেকে চোখের দূরত্বে নাই হয়ে যাওয়ার মতন দূরে সরে যাচ্ছ। তোমারে খুঁজে পাবো না, দেখতে চাইলেও দেখতে পাবো না। বুকের ভেতর কেমন হু হু কইরা উঠছে। তপ্ত দুপুর, রোদে পোড়া ধানের খড়ের মতন পুইরা উঠছে বুক, শুকাই যাচ্ছে তত্তাজা প্রাণ। তোমার হুট করে নাই হয়ে যাওয়ার বুক পড়ার গন্ধ টের পাওনি। মরা কান্নার আহাজারিতে আকাশ ভারী করছে। তুমি বুঝতে পারলে না ভালোবাসি। এসবের ভীড়ে কি ভালোবাসা ছিল না বলো? ভালোবাসা ছিল না?